পনির ম্যাগি, পনির ম্যাগি
হ্যাঁ, পনির, কাবলি কাবলি চানা, কত কি দিয়া ম্যাগি।
উপর দিয়া হোয়াইট মেয়োনিজ।
তো বন্ধুরা আজকে আমি বসে আছি, ও রান্না করতেছে।
ক দুপুরে চিলি চিকেন আমি বানাবো।
না
চিলি চিকেন বানালে কি কি লাগে? হ্যাঁ এমা কি
লাগে কর্নফ্লাওয়ার লাগবো, সস লাগবো, capsicum লাগবো, টমেটো লাগবো, পেঁয়াজ লাগবো।
কি সস? Chilli sauce, ক্যাপসিকাম তো অ্যাভেলেবেল আছে, টমেটো অ্যাভেলেবেলই আছে, খালি আমার কর্নফ্লাওয়ার লাগে।
হুম
হ্যাঁ, টেস্টি ম্যাগি বহুত গরম মা,
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে বইয়া রইলাম, সকালে চা খেলাম, চা খাওয়ার পর থেকে আর কাম নাই, খালি বিছনাবাটি তুললাম, সকাল সকাল স্নান করলাম।
তাহলে তো টেস্টি ম্যাগি
খালি তোমাদের দাদা বাইরে দুইটা রুটি বানায় দেবো। বাবু বানাইলো ওইদিকে ম্যাগি, আর মা তো বললে কিছুই খাইবো না, বলে আমার লেগে আটাও মাখবা না, কিছুই খাবো না।
বহুত গরম।
ওই সকালে চা বিস্কুট খাইছে, আমিও চা করলাম, মারে দিলাম, নিজে খাইলাম। খাইয়া ঘর দুয়ার ভালো করে ঝাড়ু দিলাম, দিয়া ঘরটা একটু মুছা দিলাম। আর এখন ঠাকুর পূজা দিব, আর আমি ওইদিকে বিছনা পাটি তুললাম। আর স্নান হয়ে গেছে সকালবেলা, তো মানে স্নানটা হয়ে গেলে মানে কাম নাই কাম নাই এরকম লাগে। কাম আছে করলে কাম আছে না তা না। তো পূজা হয়ে গেছে। ও প্রসাদটা আমি একটা প্লেট দিই, একটা প্লেট লই, এটা তো রাখো, এখানে রাখলাম, একটা তুমি ঢাইলা তো। তো মার এদিকে পূজাও দেওয়া হয়ে গেছে। তো বাবু খাইবো ম্যাগি, ও নিজের ম্যাগিটা আজকে নিজেই বানাই লইল। তো কত সরঞ্জাম দিল। কালকে ঘুগনি রয়েছিল, গরম করে রাখছি, এখানে রয়েছে, আর এটাতে রয়েছে পনির তরকারিটা। তো কালকে তরকারি সব রয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের খালি রুটি দুটা ভাজা দেবো, তরকারি দিয়ে খেয়ে নিব। এখান থেকে দিল কাবলি চানা তরকারি। তো কাবলি চানা তরকারিটা দিতে দেখে আমি আবার পট করে মনে পড়লো যে পনিরও আছে। তো আমি বললাম যে পনিরটা নে, পনির কয়েকটা উঠা পিস পিস কইরা পনিরটা দে ম্যাগিতে। আবার পনিরটা উঠায় পনিরটা দিল। তো তোমাদেরকে দেখাই কি ম্যাগি বানাইছে আজকে। এই যে দেখো, আছে পনির টনির দিয়ে ম্যাগি নর্মালি বানাইছে, ও তো ময় মশলা কিছুই দেয় নাই। তো এই যে ম্যাগি ওনার। তো আমি এখন এদিকে তোমাদের দাদাভাইয়ের লেগে দুইটা রুটি বানাই নিই, ঘড়িতে দশটা বাজে, আইসা পরে খাইবো। মা তো খাইবা না রুটি?
একটা খাইলো।
ও রুটিটা বানায় নিই এখন। তো এদিকে ভেন্ডি নিলাম, ভেন্ডিগুলি ধুইয়া নিই, ভেন্ডি ভাজা করুম দুপুরে। আর এদিকে ডিম সিদ্ধ করছি, তো ভেন্ডিটা আগে ধুইয়া নিই ভালো করে। আর এদিকে হাঁসের ডিম সিদ্ধ করছি, হাঁসের ডিম রান্না করুম, তাকে ভেন্ডিটা ধুইয়া নিই। এদিকে ধুইয়া নিলাম, তো এখন ভেন্ডিটা কাইটা নিই। তো এদিকে ভাতও বসাই দিছি, আর এখানে মুসুরির ডাল বসাইছি প্রেসার কুকারে। তো ফ্রিজে পাত পাতা আছে, পাত পাতা দিয়ে ডাল করুম, এখানে রাখি। আর এদিকে ভেন্ডি কাটাও হয়ে গেছে, এখন মশলাটা রেডি করে নিই ডিমের জন্য। এখানে পেঁয়াজ নিলাম একটা, কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা আর একটু দিতে হইব, আদা আর এদিকে রসুন। এখন মশলাটা রেডি কইরা গ্রাইন্ড কইরা নিই।
তো এইদিকে রেডি হয়ে গেছে গা। তো এখন এটা গ্রাইন্ড করে নিই। আগে ডিমটা করুন, পরে ভেন্ডিটা ভাজুন, তারপরে পাট পাতার ডালটা সোমবার দিব। তো এইদিকে মশলাও রেডি হয়ে গেছে। এখন আগে ডিমটা বসাই আনি, কড়াইটা আগে বসাই আনি, ফ্যানটা অফ করে দিলাম। ডিমটাও ছুলে আনি এদিকে। এদিকে কড়াইতে তেলটা দিয়া তারপরে ডিমটা ছুলি। গ্যাসটা হাতেরই লাগতে লাগতে একদম এদিকে চেপে যাবে। তো ডিম চচ্চড়া করুন, তো সরষের তেল দিয়েই করি। তো এদিকে ডিমগুলি সব ছুলা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিই। লগে আলুগুলিও দিয়ে দিই, আলুগুলিও ধোয়া আছে।
তো এখন মশলাটা এদিকে দিয়ে দিই, আর লবণটা দিয়ে দিই, আর এদিকে হলুদ আর লঙ্কার গুঁড়া। এখন ভালো করে ফ্রাই করে নিই। এদিকে ডালটা জাল হয়ে গেছে, তো আগে কিছুটা নামায়া নেই, আমি পাত পাতাটা দিয়ে দেবো এখানে। তো পাত পাতাটা ধুইয়া নিচ্ছি ভালো করে। তো এদিকে আমার ডিমও রেডি, ডিমও হয়ে গেছে গা। তো এরকমই আজকে মাখা মাখা রকম। পাত পাতা ডাইলও হয়ে গেছে, খালি রসুন সম্বাদ দিব এখন। ডাল দিয়ে দেবো, পাত পাতার ডাল।
একদম গোটা গোটা আধা আধা হইলেই হয়ে যায়।
মানে পনির দিয়ে দেবো দু টুকরা।
হুম, দাও।